আপনারা কবার পাইছেন? আপনারা কবার পাইছেন?
একবারও না, আমি টুকিনটা পাইছি আমার।
আপনি একবার পান না?
না, একবার পাইছি না ভাই।
এখানে যে হারাহারি চলতেছে, অনেকে বলতেছে দুইবার তিনবার, এটা সত্য নি?
সত্য।
কয়বার নিচ্ছে একজনে?
এখন তিনবার হচ্ছে, আমি ইলার দেখাইছি না, ইলার দেখাইছি।
দেখাইছেন?
ওই যে গঞ্জিয়ালা যে লোকটা, ওই গঞ্জিয়ালা লোকটা আছে না, তো ইলা তিনবার নিছে।
জি। তিনবার নিচ্ছে না?
হ্যাঁ, তিনবার নিছে।
এরকম ভাবে অনেকে নিতেছে, চারবার পাঁচবার।
বস্তা নিতেছে, বস্তা মাথাত করে লয়ে যাইতেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউপির ইউনিয়ন অফিসে। 4 নং ওয়ার্ডের চাল বিতরণ, ঈদ সামগ্রী চাল বিতরণ করা হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখানে অনেকে অবজেকশন দিচ্ছে, যারা এখানে আসছে তারা বলতেছে এক একজন তিনবার চারবার করে নিচ্ছে, কিন্তু যারা আসলে নেওয়ার কথা তারা পাচ্ছে না। আসলে এমন যদি হয় তাহলে একটি দেশ কি একটা সুন্দরভাবে গোছাতে পারে বা সুন্দরভাবে উন্নয়ন হবে? আসলে উন্নয়ন ব্যাহত হবে। সাধারণ মানুষ এই যে চাহিদা হতে বঞ্চিত হবে, সাধারণ মানুষের হক হতে বঞ্চিত হবে। এটা হচ্ছে বাস্তবতা।